গাছের সাথে দুইটা বিসি ঝুলিয়ে রেখে বলছে এটা অমুকের বিসি। তুললেন কোন কারণে? মনে করছেন তার মা বাবার দোয়া বৃথা যাবে।
দিয়ে গোসল করাইয়া যদি তাকে পবিত্রতা দেওয়া হয় এবং হজ করতে, রাষ্ট্রীয় খরচে হজ করতে, উমরা করতে পাঠানো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এমপি আনারকে নিয়ে মুফতি আমির হামজা হুজুর কি বলেছে দর্শক সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে বেনজির আহমেদকে নিয়ে গোলাম মাওলা রনি ভাই কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক আমরা সর্বপ্রথম দেখে আসি মুফতি আমির হামজা হুজুর কি বলেছে।
আজকে ইন্টারনেটে দেখলাম কলকাতায় একটা সড়ক গাছের সাথে দুইটা বিসি ঝুলিয়ে রেখে বলছে এটা অমুকের বিসি। কোথায় নামিয়েছে চিন্তা করেছেন? বিসি যদি ওর না, ওটা মনে হয় ছাগলের বিসি হবে, কারণ যে সাইজ দেখলাম ওটা ওর বিসি হওয়ার কথা না, ওটা কোনো ছাগলের বিসি হবে। গাছের সাথে ঝুলিয়ে নিচে লিখে দিয়েছে অমকের বিসি। আপনি একটা মানুষকে মারবেন, মেরে ফেলেন, চোখ তুললেন কোন কারণে? মনে করছেন তার মা বাবার দোয়া বৃথা যাবে? কখনো না, কারণ মায়ের দোয়া আর বাবার দোয়া আরো সে চলে যায়। তার মায়ের ওই কান্না আমি ওই বছরে শুনেছিলাম, বাবার আফসোস দেখেছিলাম। বারবার মা বাবা বলছিল আমার ছেলেকে তোরা মারবি, মেরে ফেল, কিন্তু আমার ছেলেটা চোখ তুলা তুলে নিলি কোন কারণে? আমার মনে হয় মা বাবা তাহাজ্জুদের পাটিতে বসে আল্লাহর দরবারে বিচার দিয়ে ফেলেছিল। ওই বিচার আমার আল্লাহ এখনো পর্যন্ত ভুলে যায় নাই। আপনি তার এক চোখ তুলেছিলেন, দুই চোখ তুলেছিলেন, আপনাকে আল্লাহ এত টুকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় দিয়েছে যে জানাজা পড়ানোর জন্য একটা টুকরা এখন পাওয়া যাচ্ছে না। ছেলেমেয়েরা প্রতিদিন হায় হতাশ করছে, কান্নাকাটিতে, এক টুকরা লাশ অন্তত দেন, একটু জানাজা পড়ি। অনেকে চেয়ার পাওয়ার পর এই 15 বছরে এত জমির এত টাকার মালিক হয়েছে সে নিজেও জানে না। বাকি দুনিয়াতে আল্লাহ এমন একটা চরম শাস্তির ভেতরে আপনাকে ফেলবে যেটা দেখে দুনিয়া আটকে উঠবে, যেটা ঝিনাইদার একজনের ব্যাপারে আমরা দেখলাম। আরো আসতে বলেন, সারা বাংলাদেশ না পৃথিবী হতভম্ব হয়ে গেছে। এ মহিলা তো 12 টুকরা করেছিল, আর ওর লাশ যে কত টুকরা টুকরা হয়েছে এখনো পর্যন্ত কোনো খোঁজ নেই। ছেলেমেয়েরা প্রতিদিন হায় হতাশ করছে, কান্নাকাটিতে, এক টুকরা লাশ অন্তত দেন, একটু জানাজা পড়ি। পৃথিবী আটকে উঠেছে। আমার তো মনে হচ্ছে 1500 বছর আগে আয়াতে আল্লাহ যা বলেছে, এই 2024 সালের এই মে মাসের 29 তারিখে আমরা 100 ভাগ খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে।
এই জন্য অবৈধ ইনকামে যারা আছেন থামেন। সে প্রভাব প্রতিপত্তির কারণে হোক, ক্ষমতার কারণে হোক, আইনের কারণে হোক, চেয়ারের কারণে হোক, যেখানে আছেন ওই জায়গায় থামেন। এক নাম্বারে আপনি জীবনে ওই অবৈধ সম্পদ ভোগ করতে পারবেন না, আর এমন চরম শাস্তির ভেতরে পড়বেন দুনিয়া আটকে উঠবে। আল্লাহ এদেরকে বোঝার তৌফিক দাও, বলেন আমিন। জানি ওদের মগজে কথা ঢুকবে না, কারণ খতাম আল্লাহু আলা কুলুবিহিম, ও কলবের উপর আল্লাহ মোহর মেরে দিয়েছে। আবু জেহেল যেদিন মারা যাচ্ছিল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকের উপরে বসার পরে যখন ছুরি চালাবে গলার উপরে, ডাক দিয়ে বলে, তুই কে? কে মানে? আমি ইবনে মাসউদ। কোন মাসউদ? বলে, আমাকে একটা চড় দিয়ে আমার ডান কান তুমি কালা করে দিয়েছিলে, নষ্ট করে দিয়েছিলে কোরআনে কারিমের সূরা রহমান পড়ার কারণে। সূরা রহমান যেদিন নাজিল হয় ওই দিন বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা কে পারবে তোমরা রহমান তেলাওয়াত করতে? ইবনে মাসউদ দৌড় দিয়ে এসে বলেছিলেন, হে রাসূল, আমার একটু অনুমতি দেন, আমি একটু তেলাওয়াত করে শোনাই। উনি কাবার চত্বরে উচ্চ কণ্ঠে আয়াতটা পড়েছিলেন, আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। তেলাওয়াত শেষ হতে না হতে আবু জেহেল দৌড়িয়ে এসে এমন একটা চড় লাগিয়েছিল এই কানের উপরে, কান দিয়ে রক্ত বের হওয়ার পরে কানটা ওই যে নষ্ট হয়েছে, আর কোনোদিন উনি কানে শুনতে পাননি। ইবনে মাসউদ রসুলের কাছে এসে কান দিয়ে রক্ত ঝরছে এটা দেখালেন। নবীজি ওই দিন কাঁদছিলেন, হযরত ইবনে মাসউদও কাঁদছিলেন। জিবরাইল এসে তাদের কান্নার মাঝে এসে মন খারাপ করে একটু কেঁদেছিলেন। এই লোকটা যেদিন মারা যায়, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকের উপরে বসলেন, ডাক দিয়ে বলে, আমাকে চিনতে পারোনি? সূরা রহমান পড়ার অপরাধে তুমি আমার কান দিয়ে রক্ত পর্যন্ত বের করে দিয়েছিলে, আমি সেই ইবনে মাসউদ। কি করতে চাও? তোমার এই কল্লাটা নবীর কাছে আমি নিয়ে যেতে চাই।
দর্শক, মুফতি আমির হামজা হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি গোলাম মাওলা রনি ভাই বেনজির আহমেদকে নিয়ে কি বলেছে।
অন্যান্য যারা অপরাধী আছে তাদের অপরাধ দিকের দিকে তাকিয়ে বরং এই ভদ্রলোককে দুধ দিয়ে গোসল করাইয়া যদি তাকে পবিত্রতা দেওয়া হয় এবং হজ করতে, রাষ্ট্রীয় খরচে হজ করতে, উমরা করতে পাঠানো হয়। আজকের প্রথম আলো পত্রিকায় যে রিপোর্ট এসছে, একবার ফার্স্ট পেজে একটা রিপোর্ট আসছে, সেই রিপোর্টটা যদি আপনি ধরেন, সেখানে আসছে যে 4 জন সংসদ সদস্য, যাদেরকে বিশ্বাস করে মাননীয় প্রধানমন্ত্রী মালয়েশিয়াতে লোক পাঠানোর দায়িত্ব দিয়েছিলেন, কথা ছিল তারা ৭৮,০০০ টাকা করে এক একজনের কাছে নিয়ে তারা মালয়েশিয়া লোক পাঠাবে। তো তারা ৫ লাখের উপরে ৫,২৮,০০০ টাকা করে লোক পাঠিয়ে মালয়েশিয়াতে যে টাকা পাঠিয়েছে, তাতে এই চারজনের সিন্ডিকেট ২৪,০০০ কোটি টাকা লোপাট করেছে। তো সেই ২৪,০০০ কোটি টাকার যদি চারজনের উপরে ধরেন, সেই তুলনায় যদি বেনজির সাহেবের সহায় সম্পত্তি এ যাবৎকালে যা আসছে, তাতে মনে হয় বেনজির সাহেব তো ফেরেশতা, একেবারে ফেরেশতা, সে কিছুই করেনি। এর কারণে হলো গোপালগঞ্জে এখানে নাজমা আছেন, তার যে বাড়ি ওখানে আসলে ৪ লাখ ৫ লাখ টাকার বেশি জমির বিঘা না। ৩০০ বিঘা জমি যদি কেউ কিনে ১৫ কোটি টাকা। তারপর এই যে অ্যাপার্টমেন্ট, মানে 3-4 অ্যাপার্টমেন্ট কিনে সে একটা বানিয়েছে গুলশানে, এটা যেভাবেই যত দাম বলেন না কেন ওটা ১২ থেকে ১৩ কোটি টাকার বেশি হবে না। তো ধরুন এই দুটো মিলিয়ে ১৩-১২ কোটি টাকা, তারপরে আরও ধরেন ৫০ কোটি টাকায় না হয় সে লোপাট করেছে। তো যেখানে স্বাস্থ্য বিভাগের একজন গাড়ির ড্রাইভার ৪০০ কোটি টাকা যার বিরুদ্ধে আসে, আজকের পত্রিকা যেখানে আপনার ২৪,০০০ কোটি টাকা চারজনের মধ্যে আছে, সেখানে বেনজির সাহেবের এই ঘটনাটা তো আসলে আমার কাছে কোনো ঘটনাই মনে হয় না। ভদ্রলোকের কাছে সুপুর আমার কাছে মনে হয় অবিচার করা হচ্ছে। বরং এই অন্যান্য যারা অপরাধী আছে তাদের অপরাধ দিকের দিকে তাকিয়ে বরং এই ভদ্রলোককে দুধ দিয়ে গোসল করাইয়া যদি তাকে পবিত্রতা দেওয়া হয় এবং হজ করতে, রাষ্ট্রীয় খরচে হজ করতে, উমরা করতে পাঠানো হয় যে যান আপনি এটা করে আসেন, you did a lot for the party, for the country, for the nation, এই জাতির জন্য আপনি অনেক কিছু করেছেন। আমেরিকা বা এই যে পত্রপত্রিকাগুলো অযথাই আপনাকে দিচ্ছে। আমার মনে হয় যে এইভাবে যদি সামগ্রিক দুর্নীতি সঙ্গে বেনজির সাহেবের এই অভিযোগ তুলনা করেন, আর সিঙ্গেললি যদি বেনজির সাহেবেরকে ধরেন, আপনি বলতে পারেন যে একটা বাহিনী প্রধান, এটা তো একটা পবিত্র দায়িত্ব, সে অনুকরণীয়, তো তার সেই পদে থেকে এক টাকা দুর্নীতি বা হবে কেন?
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো অবশ্যই লাইক দেবেন, বেশি শেয়ার করে অন্য কোথাও শুরু করে দেবেন। আসসালামু আলাইকুম।